আমাদের দেশের একজন প্রধান নেত্রী, উনি ভালো মানুষ ছিলেন, সবাই এটা বলবে আর কি। যে ভালো তাকে ভালো বলে, যে মন্দ তাকে মন্দ বলে। একজনের জন্য মানুষ কাঁদে, আর একজনের মানুষ হাসে, তাই না? কারো কারো জন্য মানুষ মিষ্টি বিতরণ করে খুশিত, আবার কারো কারো জন্য মানুষ এত আর্তনাদ করে, আফসোস করে, যেটা আমরা দুনিয়ার বাজারে আমরা দেখতে পাই। তো যা হোক, আমি যেটা বোঝাতে চাইছি, আমি যে লেভেলের হই না কেন আমার মৃত্যু আসি। আমি দেশের প্রেসিডেন্ট, আমারও মৃত্যু আছে। আমি একজন সাধারণ মানুষ, আমারও মৃত্যু আছে। তো মৃত্যু আসার আগেই আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে। দুনিয়াতে কল্যাণ দুই ব্যক্তির। দুনিয়াতে কল্যাণ কয় ব্যক্তির? দুই ব্যক্তির। আমরা কিন্তু তওবা নিয়ে আলোচনা করতেছিলাম, তওবা ইস্তেগফার মনে আছে? আমাদেরকে ফিরতে হবে, আমরা একই লেভেলে থাকতে চাই না, আমাদের স্তর উন্নত করতে চাই। আচ্ছা বলেন, আপনাদের দৃষ্টিতে একজন মানুষ হর হামেশা সর্বদা এবাদতে মশগুল আছে, এনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবাদতে মশগুল, এই আমলটা করতে অন্য কোনো কাজ করে না, অন্য কোনো আমল করে না, অন্য কোনো কাজ করে না, শুধু এবাদতে মশগুল থাকে, দুনিয়ার কোনো কাজ করে না। এই লোকটাকে আমাদের দুনিয়ার ভাষায় স্বাভাবিক গতিতে বলবো যে সে আল্লাহর অলি হয়ে গেছে, আল্লাহর দরবেশ হয়ে গেছে, তাই না? তাই বলবো না? আমাদের দৃষ্টিতে সে খুব ভালো মানুষ। আসলেও সে ভালো মানুষ হবে যে হর হামেশা আল্লাহ তাআলার এবাদত বন্দেগী করে, এই লোকটা অবশ্যই ভালো মানুষ, কিন্তু অনেক কষ্ট করে ভালো মানুষ হয়েছে। কি করে ভাই? যে হর হামেশা এবাদতে মশগুল থাকে, এবাদত করা কষ্টের কাজ। রাতে কষ্ট করে শীত কনকনে শীতে অজু করে তাহাজ্জুদ পড়া, এটা সহজ কাজ না, কষ্ট কাজ না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমল তো অবশ্যই করতে হবে, তবে সহজ পদ্ধতিতে আল্লাহ তাআলার কাছে মর্যাদাশীল হওয়ার জন্য অন্যতম একটি উত্তম আমল আছে, সেটা হলো তাওবা ইস্তেগফার।
বুঝছেন কি আমার কথাটা? কত ওজনওয়ালা কথা জানেন? আল্লাহ তাআলার নিকটে সহজভাবে মর্যাদায় আসীন হওয়ার জন্য সহজ একটি আমল আছে, সে আমলটার নাম হলো তওবা ইস্তেগফার। কি আমল? ধরেন কেমন, আপনি অনার্গল পঞ্চাশ বছর, আপনার বয়স হয়েছে পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর অনার্গল আপনি ইবাদত করতে পারবেন না, পারবেন? কিন্তু আপনি এমনভাবে পঞ্চাশ বছরে এমনভাবে একদিন তওবা করছেন, আল্লাহ তাআলা বলতেছেন পিছনে সব গুনাহ মাফ করছি। তাহলে একটা মানুষের যখন সব গুনাহ পিছনের মাফ হয়ে যায়, এই লোকটার মর্যাদা আল্লাহর কাছে কম থাকে না বেশি থাকে? এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটাকে বলা হয় হাদিসে আসার। হাদিস কয়েক প্রকারের তো, সাহাবীদের থেকে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে তার নাম হলো হাদিসে আসার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, দুনিয়াতে দুই ব্যক্তি ছাড়া কোনো ব্যক্তির কল্যাণ নাই। একটি হলো যে গুনাহকে ছেড়ে দিয়ে সংশোধন হয়েছে, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, গুনাহকে ছেড়ে দিয়ে সংশোধন হয়েছে, আরবিতে আমরা এটাকে বলা হয় তওবা করেছে। কি বলছে? তওবা করেছে। এই লোকটা দুনিয়াতে কল্যাণে। আর একটা হলো যে ব্যক্তি দুনিয়ার বাজারে, দুনিয়াতে আখেরাতের কর্ম বেশি করেছে, সুবহানাল্লাহ বলেন, আখেরাতের দিকে অগ্রগামী হয়েছে, ধাবিত বেশি হয়েছে, সারিও একে অপরে প্রতিযোগিতা করে এগিয়ে গেছে, আমার তুলনায় আপনি বেশি এগিয়ে গেছেন আখেরাতের দিকে, আপনি কল্যাণের মধ্যে বেশি আছেন। কি কি বলেন? কল্যাণের মধ্যে বেশি আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুনিয়াতে এই দুই ব্যক্তি ছাড়া কোনো ব্যক্তির কল্যাণ নাই। দুনিয়া আপনার তাকাদা পূরণের জন্য জাস্ট এতটুকুই, এটা ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য, চিরস্থায়ী আখেরাতের জন্য আপনি যে উপার্জন করলেন বেশি, আপনি তো জ্ঞানী। আর দুনিয়াকে যে বেশি মূল্যায়ন করলো, প্রাধান্য দিল, ওই ব্যক্তি দুনিয়ার বাজারে জ্ঞানী হলেও আখেরাতের বাজারে সে হলো একেবারেই বোকা, মূর্খ। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তওবাকারীকে আল্লাহ তাআলা নিজে স্বয়ং তিনি ভালোবাসেন। আল্লাহ কোরআনে বলেছেন, সূরা বাকারা দুইশত বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, সুবহানাল্লাহি বিহামদিহি। বলেন, আল্লাহ দুই ব্যক্তিকে বেশি পছন্দ করেন। এক নম্বর ব্যক্তি হলো তওবাকারীকে।
তওবাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আর একটা ব্যক্তি হলো পবিত্র অর্জনকারীকে। আর একটা কি বলেন? নামাজ পড়তেছেন, সুদ খাইতেছেন, আপনি পবিত্র হচ্ছেন না, কিন্তু আপনি কিন্তু পবিত্র হচ্ছেন না। হালাল খাইতে হবে, হারাম ছাড়তে হবে, এই দেহ আপনাকে হালাল রাখতে হবে। আপনি যদি এই চিন্তা নিয়ে আমল করতে পারেন যে আমার শরীরকে আমি পবিত্র রাখব, শুধু অজু দিয়ে বাহ্যিক সুরত আপনি পবিত্র রাখবেন না, আপনার ভিতরটাও হালাল হালালের মাধ্যমে পবিত্র রাখবেন, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে পছন্দের ব্যক্তি। পাশাপাশি আপনি তওবা করেছেন, ইতিপূর্বের যত কৃত অপরাধ করেছি সমস্ত অপরাধ থেকে আমি বাঁচলাম, ফিরলাম, আল্লাহ তাআলার কাছে আপনি পছন্দের একজন ব্যক্তি হতে পেরেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তওবা আর ইস্তিগফারের একটু পার্থক্য বুঝি। তওবা হলো আপনার অপরাধ ছেড়ে দেওয়ার শেষ সীমান্ত, চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্ত। আর ইস্তিগফার হলো আমি গুনাহ ছাড়তে পারতেছি না, গুনার উপর বহাল আছি, পিছনের অপরাধের অনুতপ্ত হওয়া, কিন্তু ছাড়তে পারতেছি না, গুনাহ ছাড়তে পারতেছি না, এর জন্য ইস্তিগফার। আল্লাহ আমি গুনাহ করতেছি ক্ষমা চাই, গুনাহ করতেছি ক্ষমা চাই, গুনাহ করতেছি ক্ষমা চাই। আর তওবা হলো আমি গুনাহ আর করব না। তওবা কি বলেন? আমি আর গুনাহ করব না, ছেড়ে দিলাম। আর এই তওবা যদি আপনি করতে পারেন, ইস্তেগফারের মাধ্যমে আপনার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করবেন, গুনাহ ছাড়ার যোগ্যতা আল্লাহ তৈরি করে দিবেন, কিন্তু গুনাহ ছাড়তে পারবেন না। আর তওবার মাধ্যমে আল্লাহ আপনাকে গুনাহ ছাড়ার তৌফিক দান করবেন এবং আপনাকে উচ্চ মর্যাদা দান করবেন। তাহলে তওবার ইস্তেগফারের পার্থক্য আছে। যেমন আপনি সুদি ব্যাংকে চাকরি করেন, আপনার আর এছাড়া কোনো গত্যন্তর রাস্তা নাই, বর্তমান উপার্জন ক্ষমতার আর কোনো রাস্তা নাই, একটি উপায় আছে, আমি সুদি ব্যাংকে চাকরি করি। এই লোকটা তওবা করবে না ইস্তেগফার পড়বে বলেন তো? ইস্তেগফার পড়বে। এই লোকটা কি পড়বে? ইস্তেগফার পড়বে। কারণ তওবার শর্ত হলো পিছনের আর গুনাহ করা যাবে না, ও তো গুনার উপর লেগেই আছে, এর জন্য আর তওবা না, এর জন্য কি ইস্তেগফার। ইস্তেগফার অর্থ কি আমি নির্দোষ? বলেন তো, ইস্তেগফার অর্থ কি আমি নির্দোষ? সে কিন্তু দোষী, এটা স্বীকার করা যে আমি আল্লাহ দোষ করতেছি কিন্তু আমি ছাড়তে পারতেছি না, আল্লাহ তুমি আমাকে দোষমুক্ত জিন্দিগি করার তৌফিক দাও, এর নাম ইস্তেগফার। এই লোকটা যখন সুদি ব্যাংকে থেকে উঠে আসবে একবারে, তখন তওবা করে নেবেন, আমি আর জীবনে ওইদিকে যাব না। যদি আবার পুনরায় যান, আপনার এই তওবা গ্রহণযোগ্য নয়, কারণ তওবার অর্থ হলো পুনরায় ওই গুনাহ আর না করা। কথা বোঝাতে পারছি?
তাহলে তওবা আর ইস্তিগফারের পার্থক্য আমরা বুঝতে পারলাম। আপনি যদি তওবা করে একদম ফিরে আসেন, ইস্তিগফার করে ফিরে আসেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আল্লাহ তাআলা যেভাবে তওবাকারীকে ভালোবাসেন, ওইভাবে তওবাকারীর প্রতি আল্লাহ তাআলা অত্যাধিক খুশি হয়ে যান। কেমন খুশি হন? মরুপ্রান্তে উট হেরে যাওয়ার পরে একটি লোকে মরুপ্রান্তে গেছেন, সেখানে যাইয়া উট হেরে গেছে, ঘুম থেকে উঠে দেখে তার উট নাই শিহরে। এই লোকটা কি পরিমাণ বিচলিত হবে, চিন্তিত হবে যে আমার মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই। আবার মৃত্যুর চিন্তায় সেই মরুপ্রান্তে একটি গাছতলায় শায়িত অবস্থায় যে আমার তো আর কোনো উপায় নাই, ঘুমিয়ে পড়ছে চিন্তায়। আগের ঘুমটা ছিল আরামের, পরের ঘুম এসে চিন্তার কারণে, চিন্তায় ঘুম এসে গেছে। ঘুম থেকে আবার উঠে দেখে শিওরে তার উট দাঁড়ায় আছে। এই লোকটা কত আনন্দিত হবে, এত আনন্দিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লাখ ওই লোকটা আত্মভোলা হয়ে নিজের আনন্দ ধরে না রাখতে পেরে এইভাবে বলবে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বিক, হে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। কথা কি সহি হয়েছে বলেন তো? ভুলে কথা বলেছে, আত্মহারা হয়ে নিজের খুশি ধরে রাখতে না পেরে কি থুয়ে কি বলছে, নিজে ভুল বলতেছে না সঠিক বলতেছে তার মাথার মধ্যে আর নাই। বলতেছে হে আল্লাহ, ডাক এটা ঠিক দিছে, বলতেছে তুমি আমার বান্দা, আমি তোমার রব। আত্মহারা হয়ে নিজে খুশি হয়ে উট পাওয়ার পরে ওই লোকটা যেরকম আত্মবলা হয়ে বেভুল কথা বলে, ভুল কথা বলে আনন্দে, আল্লাহ তাআলার নবী বলেন আল্লাহ তাআলা ওর চাইতে হাজার গুণ বেশি খুশি হয়ে যায় যে বান্দা তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বান্দাকে করম করেন ভাই, রহম করেন, মহাব্বত করেন, ভালোবাসেন। কেমন বলেন? আমার নবী বলেন নিরানব্বই ভাগ বেশি। কয় ভাগ বলেন একটু? নিরানব্বই ভাগ বেশি ভালোবাসেন আমার মাওলা আল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধে একটি মহিলা বন্দী হয়। মহিলাটা তার বাচ্চাকে খুঁজে পাইতেছিল না। কি ছিল না? বাচ্চাকে খুঁজে পাইতেছিল না। মেয়েরা কিন্তু সন্তানের প্রতি বেশি অনুরাগী, বেশি সোহাগ দেওয়ার জন্য মেয়েরা ছেলেদের চেয়ে এগিয়ে আসে। আদরের দিক থেকে মেয়েরা নরম দিল। মেয়েরা কি বলেন? ওই মহিলা বন্দী হয়েছে, কিন্তু বাচ্চাকে দুধ পান করাবে এই চিন্তায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাটার দিকে লক্ষ্য করলেন, বললেন, দেখো তো, হে সাহাবীরা দেখো, এই মহিলাটার দিকে তুমি দেখো, তোমরা দেখো, একবার দেখো। অর্থাৎ ওই মহিলাটার বাচ্চা হারাইছে, হারানো বাচ্চার মা যে কোনো সন্তানকে দেখতেছে বুকে জড়াইতে জড়ায় ধরতেছে। কি করতেছে? যে কোনো বাচ্চা দেখতেছে ওই মেয়ে মেয়েটা বুকে জড়ায় ধরতেছে, কিন্তু তার নিজের সন্তানকে খুঁজে পাইতেছে না। এরকম করতে করতে কিছুক্ষণ পর ওই মহিলা তার আসল অরিজিনাল বাচ্চাকে খুঁজে পায়। সাথে সাথে বুকের সাথে জড়িয়ে ধরে, বুকের সাথে জড়িয়ে ধরে, আদর করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মহিলাকে তোমরা দেখেছ? এই মহিলা কি পরিমাণ ছটফট করতেছিল, সন্তান হারার বেদনায় কি পরিমাণ ছটফট করতেছিল, তোমরা কি দেখেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখেছি। এই মহিলাটার দিলে যে পরিমাণ দয়া, তার চাইতে বেশি একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ আমার আল্লাহ তাআলা নিজের জন্য রেখে দিয়েছেন, এক ভাগ শুধু রেখে দিয়েছেন দুনিয়াবাসীর সকল উম্মতের মাখলুকা মাখলুকাতের জন্য, সৃষ্টিজীবের জন্য। আল্লাহ তাআলার এক ভাগের মধ্যে সার্ভিস দিয়ে দিয়েছেন সমস্ত সৃষ্টিকুলের মধ্যে। এরই ভিত্তিতে এই মহিলা তার বাচ্চার জন্য এত দরদি। দেখছো কি তোমরা? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ দেখছি। এরকম মহাব্বত। বলে এর চাইতে হাজার হাজার গুণ বেশি মহাব্বত করেন আল্লাহ তাআলা তার বান্দার প্রতি। সুবহানাল্লাহি বিহামদি। সে আল্লাহ তাআলা কি বান্দাদেরকে শাস্তি দিতে চান? না, কখনোই না। আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষার মাধ্যমে মর্যাদা দিতে চান। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, পরীক্ষা ছাড়া আপনার মর্যাদা বৃদ্ধি করবেন না। যেভাবে আল্লাহ তাআলা দিয়েছেন, এই দুনিয়াতে দুইটি জিনিস অপরাধের। কয়টি জিনিস? এটার কারণে সমস্ত অপরাধ সংগঠিত হয়। একটা হলো নফস, আর একটা হলো শয়তান। কয়টি দিয়েছেন বলেন? কথা বলেন, বুঝে কথা বলবেন। দুইটি জিনিস দিয়েছেন, একটি হলো নফস, নফস এটা আমাদের দিলের মধ্যে সর্বদাই থাকে। আমার এটা মনে চাইতেছে, এটা মনে চাইতেছে, এটা করতে মনে চাচ্ছে, এটা করতে মনে চাচ্ছে। আপনাদের জল্পনা কল্পনা দিলের মধ্যে থাকে না? এটা কিসের জন্যে? নফসের কারণে হয়। আরেকটা হলো শয়তান। শয়তান সর্বদাই আপনাকে অসহসা দেয় না। আপনার নফস যখন আপনার উপর প্রবল হয় তখন শয়তানের প্রভাবটা আপনার উপর বিস্তার করে। তাছাড়া মমিন যদি ইচ্ছা করে শয়তান থেকে সে মুক্ত হতে পারে। সুবহানাল্লাহ বলেন। মমিন ইচ্ছা করলে শয়তানের উপর জয় হতে পারে, কারণ শয়তানের চক্রান্ত দুর্বল। শয়তানের চক্রান্ত কি বলেন? আল্লাহ নিজে কোরআনে বলেছেন শয়তানের চক্রান্ত দুর্বল। কিন্তু আপনি যদি শয়তান কি করতে করতে অভ্যস্ত হয়ে যান তাহলে শয়তান আপনার উপর জয় হবে। তাহলে দুইটি জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন, তার প্রতিষেধক হিসাবে দুইটি জিনিস দিয়েছেন। অপরাধের জন্য কয়টি জিনিস দিয়েছেন? দুইটি। কথা বোঝেন? একটি হলো, দেখি বলেন তো, এক নম্বর নফস, দুই নম্বর শয়তান। এই দুইটাকে প্রতিহত করার জন্য প্রতিষেধক হিসাবে আল্লাহ তাআলা দিয়েছেন দুইটি জিনিস, একটি হলো ইস্তেগফার আর একটি হলো তাওবা। সুবহানাল্লাহ বলেন। একটি কি বলেন? কথা বলেন, কথা। একটি হলো ইস্তেগফার আর একটি হলো তাওবা। আপনারা জানে জেনে খুশি হন, যেখানে ক্ষতিকারক জিনিস থাকে ওই জায়গায় ওই ক্ষতিকে দূর করার উপাদান থাকে। সুবহানাল্লাহ বললেন না? বান্দা থাকবে দুনিয়ায়, ক্ষমা হবে অন্য জায়গায়, তা হতে পারে না। বান্দা যেখানে থাকবে সেখানেই তার ক্ষমা। বান্দা অপরাধ করবে এখন, তার জন্য সময় নির্ধারণ করে দেওয়া হবে, এটা কখনোই হতে পারে না। তওবার জন্য কোনো অক্ত নাই। সুবহানাল্লাহ বললেন না? তওবার জন্য অক্ত আছে, নামাজের জন্য অক্ত আছে, হজ্জের জন্য অক্ত আছে, অন্য অন্য কিছু আমল করার জন্য কিছু নির্দিষ্ট অক্ত থাকে, কিন্তু তওবা করার জন্য, ইস্তেগফার করার জন্য কোনো অক্ত নেই। সম্মানিত উপস্থিত সুধী, আল্লাহ তাআলা প্রতিষেধক দিয়েই সৃষ্টি করেছেন বান্দাকে। বান্দাকে দুই ধরনের ম্যাগনেট দিয়েছেন। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য, যে আপনাকে বিনা পরীক্ষায় মর্যাদা দিলে আল্লাহ তাআলাকে আপনি পরীক্ষা প্রশ্ন করবেন যে আল্লাহ আপনি আমাকে কেন জাহান্নামে দিলেন, আল্লাহ আপনি আমাকে কেন জান্নাতে দিলেন, এই প্রশ্নটা করবেন। আমি নিজেও করব। আমাকে যদি আল্লাহ তাআলা পরীক্ষা ছাড়াই সরাসরি জান্নাতে দেয়, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তো পারতেন, পারতেন না? কিন্তু আমি প্রশ্ন করব যে আমাকে কেন জাহান্নামে দিলেন। জান্নাতে যাদেরকে দিছে তাদের কোনো প্রশ্ন থাকবে না, নাকি? জান্নাত তো আমরা সবাই চাই, কিন্তু জাহান্নামে যাদেরকে দিবেন আল্লাহ তাআলাকে তারা প্রশ্ন করবে আমাকে কেন জাহান্নামে দেওয়া হইল। এই জন্য আল্লাহ তাআলা বললেন আমি মানুষকে দুই ধরনের যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছি, জান্নাত দেওয়ার জন্য আর জাহান্নাম দেওয়ার জন্য।
কি যোগ্যতা? সূরা শামস আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি বান্দাদেরকে সৃষ্টি করেছি বুঝ দিয়ে। বুঝ, ফাআলহামা শব্দের অর্থ হলো সমজ হওয়া, বুঝা। কি? ফুজুরহা, পাপ করার যোগ্যতা দিছে। পাপ করার যোগ্যতা আল্লাহ তাআলা বান্দাকে দিছেন, এই যোগ্যতা আছে। আবার অতাকওয়াহা, পুণ্য করার যোগ্যতা আল্লাহ তাআলা বান্দাকেই দিছেন। সুবহানাল্লাহ বলেন। দুইটাই যোগ্যতা দিছে। তবে এই যুবকরা, আমি যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, যুবক ভাইরা যদি গুনাহ থেকে বাঁচে আল্লাহ বেশি খুশি হন। যুবকের তওবা আর বৃদ্ধের তওবা সমান নয়। যুবকের তওবা আর বৃদ্ধের তওবা সমান নয়। উদাহরণ দিলে বুঝতে পারবেন। বুড়া বাঘ যার দাঁত নাই, গোস্ত খাওয়ার কি হজম করার যোগ্যতাও তার নাই, এ তো আপনা আপনি তওবা করবে নাকি বলেন? কথা বলেন না। বুড়া বাঘ যার থাবা মারার যোগ্যতা থাকে না, এ তো আপনা আপনি দরবেশ হয়, এটাই স্বাভাবিক। আর যখন তোমার থাবা মারার যোগ্যতা ছিল, তুমি যুবক, পর নারী থেকে তুমি দূরে ছিলে, গান বাজনা করা তোমার ইচ্ছা জাগে, কিন্তু আল্লাহর ভয়ে তুমি দূরে ছিলে। আল্লাহ তাআলা বলেন, তোমার তওবা আমার কাছে বেশি পছন্দের হয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে বুড়া বাঘ আপনা আপনি দরবেশ হয়, কিন্তু যুবক, ওই বাঘ যদি যুবক থাকতে দরবেশ হইতো, আল্লাহ তাআলা ওই বাঘের মর্যাদা অবশ্যই বেশি করতেন। দুই ব্যক্তির তওবা কখনোই সমান হতে পারে না। একজন হলো চোখওয়ালা, একজন কি বলেন? চোখওয়ালা। নিয়ত করতেছে যে আমি আজকের থেকে আর পরনারী বেগানা, কোনো কিছু দেখব না, টিভি, বিসিআর, সিনেমা, অশ্লীলতা, নির্লজ্জ গর্হিত কর্মকাণ্ড আমি আর দেখব না। চোখ আলা ব্যক্তি তওবা করতেছে, আল্লাহ তাআলা অত্যাধিক খুশি হয়ে যান। কেমন খুশি হন? ইতিপূর্বে হাদিসটা শুনেছেন, মরুপ্রান্তে উট হেরে যাওয়া ব্যক্তির যেভাবে উট পাওয়ার পরে খুশি হয়, তার চাইতে হাজার হাজার গুণ বেশি খুশি হন। আবার আর এক ব্যক্তি চোখ নাই, অন্ধ, কি নাই? এই যে আমার বর্তমান চোখে একটু পাওয়ার এসে কাছে দেখতে পাইতেছি না, ডাক্তার চশমা দিছে। যার চোখ নাই এই লোকটা কইতেছে যে আল্লাহ, আমি আর আজকে আজকের থেকে টেলিভিশন দেখতাম না, পর্নারী দেখতাম না, আমার এই চোখ দিয়ে অশ্লীল গর্হিত কর্মকাণ্ড দেখব না। চোখ নাই, কানা, ও তো আসলেই দেখতে পায় না। কি বলেন? তওবা করতেছে, ও তো আসলেই দেখতে পায় না। এই দুই ব্যক্তির তওবা কি সমান হইল? এই যুবক ভাইরা আপনারা বলেন, সমান হয়েছে? আপনারা যুবক, একটা নারী সামনে আসলে সেই নারীর প্রতি আপনার আসক্ত হতে পারে, আর আছে বিধায় আপনি দামি। আপনি যুবক, আপনার মর্যাদা আমরা সবাই দিই। কি ভাই? আপনার যৌবন আছে বিধায় আপনার মর্যাদা আমরা সবাই দিই, আপনার যোগ্যতা আছে বিধায় আমরা আমরা আপনাকে মর্যাদা দিই। কিন্তু আপনি আল্লাহর ভয়ে যখন ফেরেন, আল্লাহ বলেন আমি তোমাকে বেশি পছন্দ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ তাআলার ভয়ে গুনাহ থেকে বাঁচা আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। নফস আম্মারা আপনাকে সর্বদাই ধোকায় ব্যস্ত রাখবে, দুনিয়ার চাকচিক্য রম্য নাটক দিয়ে আপনাকে ব্যস্ত রাখার চেষ্টা করবে। আপনি তা থেকে যদি বাঁচতে পারেন, তওবা করতে পারেন, আল্লাহ তাআলা অত্যাধিক খুশি হয়ে যান। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম উপস্থিতি সুধী, ইস্তিগফার এবং তওবা বান্দার শুধু নাজাত দেয়, বান্দাকে কল্যাণ বৃদ্ধি করে, নেক কর্মে উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হয়েও না, আল্লাহর রহমত থেকে কেউ নিরাশ হয়েও না। এই তওবা করতে পারে না একমাত্র অহংকারীরা। কারা পারে না বলেন তো? ইস্তেগফার পড়তে পারে না অহংকারীরা, তওবা পড়তে পারে না অহংকারীরা। অহংকারীর উদাহরণ এমন, পাহাড়ের চূড়ায় উঠে নিজদেরকে দেখে, পাহাড়ের নিচে যারা আছে তাদেরকে ছোট দেখে। কি দেখে? ছোট দেখে। আবার নিচে যারা থাকে ওই পাহাড়ে যে উঠেছে তাকেও ছোট দেখে। অহংকারী ব্যক্তিকে কেউ বড় দেখে না, জানবেন। অহংকারী যেরকমভাবে অন্যকে বড় দেখে না, এই জন্য নিজেকে গর্ব করে বসে থাকে। আবার যারা অহংকারী ছাড়া নিচে থাকেন তারাও তাকে বড় দেখে না, ছোট করে দেখে। আর বিনয়ী যারা, যারা বিনয়ী তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করে দেন, তাদেরকে তওবা করার সুযোগ দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। বিনয়ী হতে হবে। আপনি অনেক কিছু করছেন। এক ব্যবসায়ীর ঘটনা শোনাই। এক ব্যবসায়ী নামাজ পড়তো না, হঠাৎ করে ওর জীবনের শেষ দিক, জীবনের কি বলেন তো শেষ দিক, এক সপ্তাহ আজকে তখন ভালো হয়ে গেলাম, আচ্ছা যাই হোক ভালো হয়েছে, তওবা করছে তো।
এক সপ্তাহে এমন নামাজ পড়া পড়ছে সারা জীবনের নামাজ পড়বো কি, সারা জীবনের নামাজ এক সপ্তাহে পড়বে, এরকম মানুষের অভাব আমাদের সমাজে কিন্তু কম নাই, অনেক আছে। যাই এতদিন যা করছি করছি, হ্যাঁ এক সপ্তাহ ভালো করে পড়ে তারপরে আল্লাহর কাছ থেকে তওবা করে নেব, মাফ চাই নেব। না, এটা ঠিক নয়। এক সপ্তাহে নামাজ পড়ে ওহির আশা করা যায় না। ওহির আশা করেন? ওই ব্যবসায়ী এরকম এক সপ্তাহ নামাজ পড়ছে, পড়ে আমার মতন নামাজে আর কি আছে রে, আমি যে পরিমাণ নামাজ পড়ি এই পরিমাণ নামাজ তো কেউ পড়ে না, আশেপাশে কেউ তো পড়ে না, আমার মতন নামাজে আর কি আছে? বুঝি আল্লাহ তাআলা আমাকে এখন ওহী নাজিল করবেন। এক সপ্তাহ নামাজ পড়ে অনেক কিছু আশা করে না, এটা এবাদতের উচ্চ মাকামে পৌঁছেন নাই। এবাদত যে যত বেশি করে সে নিজেকে তত বিনয়ী বলে, সে নিজেকে দুর্বল মনে করে, আমি কিচ্ছুই না, আল্লাহ তাআলার রহমত ছাড়া করম ছাড়া আমি নামাজই পড়তে পারি নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বলতেন এরকম, আল্লাহর রহমত ছাড়া আমরা কেউ গুণামুক্ত নই। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু ইল্লা মা রহিমা রব্বি, ইল্লা মা রহিমা রব্বি, আল্লাহর রহমত ছাড়া গুণামুক্ত থাকা কোনো নফসের পক্ষে সম্ভব নয়। আল্লাহ তাআলা বলেন ইউসুফের ব্যাপারে বলেন, ওয়ালাকাদ হাম্মাদ বিহি, সূরা ইউসুফ চব্বিশ নম্বর আয়াত, ওয়ালাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রব্বি। আল্লাহর রহমত ছাড়া ইউসুফও গুণামুক্ত থাকতে পারত না। ইউসুফও ইউ জুলাইখার প্রতি আসক্ত ছিল, জুলাইখা ইউসুফের প্রতি আসক্ত ছিল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর রাআ বুরহানা রব্বি, আল্লাহ তাআলার নিদর্শন দেখার কারণে ওই গুনার যুক্ত হতে হন নাই। সুবহানাল্লাহ বললেন না? আমি আপনি যারাই আল্লাহ তাআলার নিদর্শন দেখেছি, অর্থাৎ আল্লাহ তাআলার বরত্ব যারা দানি, তাদের দ্বারা গুনাহ সংগঠিত হওয়া সম্ভব নয়, তারাই তওবা করতে সক্ষম হয়। আর যারা আল্লাহ তাআলার বরত্ব দেখে না, দুনিয়াকে বেশি দেখে, তাদের দ্বারা তওবা সম্ভব হয় না। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম উপস্থিতি সুধী, আমরা তওবা করে ফিরব। তওবা আল্লাহ তাআলা অত্যাধিক খুশি হন। তওবার কারণে পিছনের কোনো গুনাহ থাকে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, তওবাকারী ব্যক্তি তো এমন, তার যেন পিছনের আর কোনো গুনাই নেই। সুবহানাল্লাহি বিহামদি। আমি যেটা পূর্বে বলেছি আবার পুনরাবৃত্তি করছি, তওবার মাধ্যমে সহজে উঁচু মর্যাদায় পৌঁছা যায়। আমলের মাধ্যমে এত সহজে আমলের মাধ্যমে উঁচু মর্যাদায় পৌঁছা যায় না, কারণ আমল করা অনেক কঠিন ব্যাপার, আর তওবা করা সহজ ব্যাপার। তওবার মাধ্যমে সহজেই পিছনের গুনাহকে মাফ করে দেয় আল্লাহ তাআলা। ওই দিনই ওই মুহূর্তে আল্লাহ তাআলা আপনার মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহি বিহামদি।
এটা হলো তওবার অন্যতম ফসল। আমল করব, নব্বই বছর আমি আমল করতেছি, আমলে কষ্ট আছে, মর্যাদা বাড়বে আমলেও, কিন্তু সহজ না। মর্যাদা বাড়বে আমলেও, কিন্তু সহজ না। আর তওবা সহজ আমল। তওবা কি বলে? আমরা ফিরলাম, বলতে পারি না, আমরা ফিরলাম, আল্লাহ তাআলা আজকেই খুশি হয়ে যাবেন। যা ইতিপূর্বে অপরাধ করছে তা ছাড়লাম। ধরেন আপনি অন্যায় কাজে সমর্থন করেছেন ইতিপূর্বে, এই সামনে নির্বাচন আসতেছে, অন্যায় কাজে আর সমর্থন দেওয়া যাবে না, তারপরে আবার যদি অন্যায় কাজে সমর্থন দেন, আপনার কি তওবা হইল বলেন? আল্লাহ তাআলা আপনাকেও ছাড় দেওয়ার ঘোষণা করছেন, কিন্তু আপনি সঠিক সিদ্ধান্ত নিতে হবে, ফেরার চিন্তা রাখতে হবে। এই জন্য আসুন, অনেক ঘটনা।